জি, জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কালকে মহাসমাবেশের জন্য আপনার প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ, শতভাগ প্রস্তুতি।
কালকে সমাবেশের উদ্দেশ্যে আমাদের যেসব ভাইরা যাচ্ছেন, আপনারা ইতিমধ্যে দেখছেন আমাদের এই সমাবেশকে নষ্ট করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতেছে এবং এখন করতেছে। আপনি এদের সম্পর্কে কি বলবেন?
এদের সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ কথা হচ্ছে যারা দুশমনে রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, তারা যুগে যুগে কালে কালে ছিল, তারা এখনো থাকবে। আগামী আরো যদি হাজার বছর বা তারও লক্ষ লক্ষ বছর যদি দুনিয়া থাকে, তাহলে তারা আরো লক্ষ বছর থাকবে। কারণ তারা হচ্ছে আবু জাহেলের অনুসারী, আবু লাহাবের অনুসারী এবং এজিদের অনুসারী। তারা তাই বিভিন্নভাবে ছলে বলে কৌশলে তারা আমাদেরকে বিভ্রান্ত করবে, আমাদেরকে বিভিন্ন ট্যাগিং করবে। কারণ তাদের হচ্ছেই, আর ট্যাগের সংস্কৃতি হচ্ছে তাদের থেকে আসছে। কারণ দেখেন, তারাই জুলাই বিপ্লবে বা যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছিল, তখন তারা বিভিন্ন নামে রূপ ধারণ করে ছাত্রলীগের ছত্রছায়া, আওয়ামী লীগের ছত্রছায়া ছিল। কিন্তু যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন পতন হয়েছে, এখন বলতেছে, এই আমাদের সভাপতির আবির্ভাব হয়েছে, আমাদের সেক্রেটারির আবির্ভাব হয়েছে। ওই যে তখন তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়, তখন তোমরা তো সভাপতি ছিলে, সাধারণ সম্পাদক ছিলে, সভাপতি ছিলে, তোমাদের করণীয় কি, তোমাদের উত্তর কি? তখন তারা বলা হয়, আমরা সেটা হচ্ছে আমরা দিন, আমাদের জীবন বাঁচাতে, আমাদের ধর্মকে বাঁচাতে আমরা কি একটা ছায়া নিয়েছিলাম বা রূপ ধারণ করেছিলাম। এটা হচ্ছে তাদের রূপ। তারা যুগে যুগে কালে কালে মনে ছিল। এখন দেখেন, সন্তোষ শর্মা ভারতের, সে হচ্ছে রয়ের এজেন্ট, কিন্তু আমাদের সাথে তাদের এই সন্তোষ শর্মা বা ভারতের রয়ের এজেন্টের সাথে কোনো কি নাই, কানেক্টিভিটি নাই, যোগাযোগ নাই। কিন্তু দেখেন, তাদের যে মাসুদুর রহমান, যে জামাত শিবিরের মাসুদুর রহমানের সাথে সন্তোষ শর্মার কি রকম আতাত, সে সন্তোষ শর্মা দাঁড়িয়ে কথা বলতেছে, পেছনে দাঁড়িয়ে আছে। এবং তারও আরো মজার বিষয় হচ্ছে, ছাত্র শিবিরের সভাপতি তাকে গিয়ে কদমবুসি করে আসতেছে, যে জাতি এখন বুঝতেছে ভাই, মানে জাতি এখন কলা খায় না, ভাত খায়, বুঝছেন? যে আমরা মাছে ভাতে বাঙালি বলে একটা কথা আছে, আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমরা ভাত খাই এবং আমরা জানি তারা কিভাবে আমাদের দুশমন রসুল্লাহ আমাদের সাথে কিভাবে দুশমনি করে। হ্যাঁ, করবে অনেক। আমরা হচ্ছে, কারণ কোরআনে বলা আছে 73 ফিরকার মধ্যে একটাই যাবে, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এবং আল্লাহ বলে দিয়েছেন তারা হচ্ছে সংখ্যা অনেক কম হবে, তাদের অনেক অভাব থাকবে, তাদের অনেক বাধা বিপত্তি থাকবে, সব কিছু পেরিয়েই তারা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের হাত ধরে, কদম মুবারক ধরে জান্নাতে যাবে। সেটা হচ্ছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। এবং আলহামদুলিল্লাহ আমাদের আগামীকালের সমাবেশের জন্য শতভাগ প্রস্তুতি, আমরা একটু পরে আমরা রওনা হব। সকল দেশবাসীকে, সকল আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল তরিকত পন্থী ভাইদেরকে আমি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার এই ময়দান থেকে আমি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ফাজিল থার্ড ইয়ার ফাইনাল দিয়েছি। আমি মোহাম্মদ খুরশেদ আপনাদের সকলকে আগামীকালকের অনুষ্ঠানে এই দলে দলে যোগদান করে আমাদের অনুষ্ঠানকে আগামীকাল 26 তারিখের অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য।